Hello viewers, welcome to another new video. Friends, দেখতে পাচ্ছি এইখানটা রয়েছে কতগুলো toy ভেহিকেলস, এগুলোকে আমি এক এক করে দেখে নেব এবং এই রোডটির উপর দিয়ে তোমাদেরকে হ্যান্ড রাইড করে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আমরা এইখানটা থেকে দেখে নেব এই অয়েল ট্যাঙ্কারটিকে। ও হো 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 ফ্রেন্ডস, দেখো দেখো দেখো, ছয় চাকা বিশিষ্ট একটি গ্রিন এবং অরেঞ্জ কালারের একটি অয়েল ট্যাঙ্কার ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হওয়ার মতো একটি toy ভেহিকেলস। এটা হচ্ছে ছয়টি চাকা, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। তারপর আমি রেখে দেবো এইখানটায়, পরে এগুলোকে হ্যান্ড রাইড করে নেবো। তারপর এই দিকটা রয়েছে একটি কাভার ভ্যান, একটি মোটু পাতলু কাভার ভ্যান ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হওয়ার মতো toy ভেহিকেলস। ফ্রেন্ডস, যারা যারা নতুন আছে আমার চ্যানেলটিতে, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে বলছিও। অনেক সুন্দর চমৎকার একটি toy ভেহিকেলস, এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এটাকে পরে হ্যান্ড রাইড করে নেবো। তারপর এদিকটা রয়েছে একটি বাস, চমৎকার একটি yellow colour double decker bus friends. দেখো দেখো দেখো, এর ভিতরে রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হবে toy ভেহিকেলস। এই কারগুলো তোমাদের কাছে কেমন লাগছে আমি কমেন্টে বলছি ফ্রেন্ডস। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেব। তারপর তারপর এই দিকটা রয়েছে আরও একটি পুলিশ কার ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি ইয়েলো কালার পুলিশ কার। এখানে পুলিশের লোগো দেওয়া রয়েছে, উপরে রয়েছে হর্ন বেল, চমৎকার অনেক সুন্দর ফ্রেন্ডস। দেখো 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 চাকাগুলো কত সুন্দর, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এটাকে আমি রেখে দেবো এইখানটায়। তারপর এই দিকটা রয়েছে একটি ফায়ার ট্রাক, চমৎকার একটি ফায়ার ট্রাক ফ্রেন্ডস। এদিকটা লেখা রয়েছে ফায়ার ট্রাক, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দের মতো একটি রেড কালার ট্রাক। এই ট্রাকটি তোমাদের কাছে ভালো লাগলে আমি কমেন্টে বলছো এবং ভিডিওটি লাইক করতে ভুলবে না কিন্তু। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেব। তারপর এই দিকটা রয়েছে বড় একটি ডাম্প ট্রাক ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার একটি ডাম্প ট্রাক, অনেক সুন্দর রেড কালার একটি বড় ডাম্প ট্রাক। এই ডাম্প ট্রাকটি না আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্টে বলতে তো ভুলবে না কিন্তু। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেবো, এখন এইখানটা রেখে দেবো। তারপর এই দিকটা রয়েছে একটি আর্মি জিপ। দেখো দেখো ফ্রেন্ডস কত সুন্দর চমৎকার একটি আর্মি জিপ, অনেক সুন্দর চমৎকার। চাকাগুলো দেখো কত বড়, অনেক সুন্দর। এখানে লেখা রয়েছে আর্মি জিপ, চমৎকার। এখানটা রয়েছে দুটো আর্মিদের সিট এবং পিছনে রয়েছে একটি চাকা, অনেক সুন্দর চমৎকার। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেবো, এখন এইখানটায় রেখে দেবো। তারপর এদিকটা রয়েছে একটি বড় কালার ইয়েলো একটা ট্রাক, অনেক সুন্দর চমৎকার। এর রয়েছে আটটি চাকা ফ্রেন্ডস। দেখো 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 ট্রাকটি তো অনেক বড়। এখানটা লেখা রয়েছে গরুর গাড়ি, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস। এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এটাকে আমি রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে নেবো। এদিকটা রয়েছে ফ্রেন্ডস এটি yellow colour super car race, চমৎকার রেসিং ল্যাম্বরগিনি কার ফ্রেন্ডস। দেখো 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 উপরে রয়েছে মিরর গ্লাস এবং এদিকটা রয়েছে ইয়েলো ইয়েলো কালারের একটি কালারে ব্লু কালারের দুটো চাকা, অনেক সুন্দর চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। এটাকে আমি এইখানটা রেখে দেবো, পরে হ্যান্ড রাইড করে নেবো। আর এদিকটা রয়েছে একটি পুলিশ কার ফ্রেন্ডস। দেখো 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 আগেরটি ছিল ইয়েলো কালার, এখনটি হোয়াইট কালার। এর রয়েছে চারটি বড় বড় চাকা, এখানে লেখা রয়েছে পুলিশ কার, অনেক সুন্দর চমৎকার। এর উপর রয়েছে হর্ন বেল, চমৎকার ফ্রেন্ডস। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেবো। এখন এটাকে এইখানটা রেখে দেবো। আর তারপরে এদিকটা রয়েছে একটি ডাবল ডেকার বাস, একটি sky blue colour double decker bus. এটা রয়েছে ছয় চাকা ফ্রেন্ডস। এইখানটা রয়েছে কতগুলো প্যাসেঞ্জার সিট, অনেক সুন্দর চমৎকার, তোমাদের পছন্দ হওয়ার মতো toy ভেহিকেলস। এটাকে আমি রেখে দেবো এইখানটায়, পরে হ্যান্ড রাইড করে নেবো। আর এই দিকটাতে রয়েছে ফ্রেন্ডস, ও হো হো দেখো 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 কত সুন্দর একটি টারজান কার, অনেক সুন্দর। এর উপর রয়েছে মিরর গ্লাস, ইয়েলো এবং পিঙ্ক কালারের টারজান কার। এর রয়েছে চারটি চাকা, অনেক সুন্দর, খুবই সুন্দর ফ্রেন্ডস। এটাকে আমি একটু হ্যান্ড রাইড করে নেবো পরে। এখন এইটাকে এইখানটা রেখে দেবো। আর তারপর এই দিকটা রয়েছে rab ten monster jeep, white এবং black colour rab ten monster jeep friend. দেখো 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 কত সুন্দর চমৎকার একটি জিপ, অনেক সুন্দর। আমার কাছে এটি খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে বলে যেতে ভুলবে না কিন্তু ফ্রেন্ডস। এটাকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি, এটাকে আমি এইখানটায় রেখে দেবো। তারপর এই দিকটা রয়েছে একটি spyder man bas. দেখো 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 এখানে কতগুলো স্পাইডারম্যানের লোগো দেওয়া রয়েছে। এখানে রয়েছে ছয়টি চাকা, এখানে রয়েছে অনেকগুলো প্যাসেঞ্জার সিট এবং একটি ড্রাইভার সিটও রয়েছে। অনেক সুন্দর রেড কালার চমৎকার একটি বাস। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেবো। এখন এই দিকটা থেকে দেখে নেব একটি মিউজিক কার। ও হো হো ফ্রেন্ডস দেখো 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 কত সুন্দর দুটি চোখ রয়েছে এটির। এদিকটা রয়েছে চারটি বড় বড় চাকা, অনেক সুন্দর পিঙ্ক কালার চমৎকার একটি কার। এটাকে আমি পরে হ্যান্ড রাইড করে নেবো। তারপর এই দিকটা রয়েছে গ্রিন লাইন বাস ফ্রেন্ডস। দেখো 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 এখানে লেখা রয়েছে গ্রিন লাইন, চমৎকার একটি গ্রিন লাইন বাস। এর রয়েছে ছয়টি চাকা, অনেক সুন্দর চমৎকার। চলো ফ্রেন্ডস এগুলোকে একটু হ্যান্ড রাইড করে নেই। ফ্রেন্ডস সর্বপ্রথম আমরা এই দিকটা থেকে হ্যান্ড রাইড করে নেবো ইয়েলো কালার কারটিকে। তারপর হচ্ছে একটি পুলিশ কার।
তারপর হচ্ছে আরও একটি পুলিশ কার। তারপর এদিকটা রয়েছে একটি আর্মি জিপ। তারপর রয়েছে মিউজিক কারটি। তারপর হচ্ছে টারজান কারটি। তারপর হচ্ছে র্যাপটেন মনস্টার কারটি। তারপর হচ্ছে গ্রিন লাইন বাস। তারপর রয়েছে একটি অয়েল ট্যাঙ্কার। তারপর এদিকে রয়েছে একটি কাভার ভ্যান। তারপর রয়েছে একটি spyder man bas. তারপর রয়েছে একটি স্কাই ব্লু কালার বাস। তারপর রয়েছে একটি ইয়েলো কালার বাস। তারপর হচ্ছে ইয়েলো কালার ট্রাক। তারপর রয়েছে একটি dram track. তারপরে হচ্ছে একটি ফায়ার ট্রাক। ফ্রেন্ডস, আজকে আমার ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।